প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস মালয়েশিয়া সফরে গিয়ে প্রবাসীদের শুনিয়েছেন অর্থনীতি পুনরুদ্ধারের গল্প দেশটি সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছিলেন ক্ষমতা নেওয়ার সময় বিধ্বস্ত এক দেশ পেয়েছেন সেখান থেকে এগিয়ে যাচ্ছে সামনে এর ঠিক পরপরই এক বছরে বাংলাদেশকে ঘিরে তৈরি হওয়া হতাশার বিশাল বিবরণ প্রকাশ করল নিউ টাইমস থেকে অর্থনীতি সবখানি শুধু রাজনীতি ব্যর্থতার ফিরিস্তি আবার মালয়েশিয়া সফর শেষে দেশে ফেরার দুই দিনের মধ্যে ঋণের বোঝা এড়াতে স্ত্রী দুই সন্তানকে হত্যার পর অসহায় বাবার আত্মহননের খবর এসেছে সংবাদ মাধ্যমে অন্তর্বর্তী সরকার কেবল আওয়ামী লীগকে ঠেকাতে যখন ব্যস্ত তখন দেশের প্রতিটি ক্ষেত্রে তৈরি হচ্ছে স্থবিরতা ডক্টর ইউনুসের নয়া মিত্র বিএনপি নির্বাচনের স্বপ্নে বিবর হলেও আবার সেই পুরানো সংস্কারের দোহাইয়ের দিকে ফিরছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস নতুন করে বলছেন সংস্কার ছাড়া নির্বাচন হলে অর্থহীন হয়ে পড়বে নতুন বন্দোবস্ত বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে আওয়ামী সরকার পতনের বর্ষপূর্তির দিন জাতির উদ্দেশ্যে ভাষণে নিজের সরকারের বিশাল সাফল্যের ফিরিস্তি দেন অধ্যাপক দাবি করেন পরিস্থিতিতে নানা চ্যালেঞ্জের এক বছরে সরকারের কৃতিত্ব বহুমুখী নির্বাচনী ব্যবস্থা শাসন ব্যবস্থা গণমাধ্যমের স্বাধীনতা অর্থনীতি বিচার ব্যবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন কোথাও পিছিয়ে নেই সরকার অর্থনীতিতে নানান সাফল্যের ফিরিস্তিও দেন ডক্টর ইনুস সিঙ্গাপুর চ্যানেল নিউজ এশিয়া বা সিএনএ কে দেয়া সাক্ষাৎকারে তুলে ধরেন সরকারের অভূতপূর্ব সাফল্য দাবি করেন আওয়ামী লীগ সরকার পুরো বাংলাদেশের অর্থনীতি ধস করেছিল বাংলাদেশের সমাজকে নষ্ট করেছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় দেশের অবস্থা ছিল রিক্টার স্কেলে নয় মাত্রার ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত দেশের মতো সবকিছু ধ্বংস করে দেয়া হয়েছিল সে অবস্থা থেকে দেশকে অনেকটাই সামনে এগিয়ে নিতে পেরেছে অন্তর্বর্তী সরকার দর্শক গত মার্চে ইনুস তার ক্ষমতা নেওয়ার সময়ের বাংলাদেশকে তুলনা করেছিলেন যুদ্ধ বিধ্বস্ত গাজার সঙ্গে ব্রিটিশ দৈনিক দ্য গার্জিয়ানকে তিনি বলেন শেখ হাসিনা দেশের যে ক্ষতি করেছেন তা ছিল নজিরবিহীন এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ অনেকটা গাজার মতো ভবনগুলো ধ্বংস করা না হলো পুরো প্রতিষ্ঠান নীতি মানুষ আন্তর্জাতিক সম্পর্ক সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে তবে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পর্ক নতুন করে ঘনিষ্ঠর পর তিনি এখন আর গাজার উদাহরণ টানছেন না এবার এনেছেন নয় মাত্রার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত দেশের কথা মজার বিষয় হল শতকে নয় মাত্রা বা তার বেশি ভূমিকম্প রেকর্ড হয়েছে দুবার এর একটি ছিল দুই হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর যে কারণে ভারত মহাসাগর তীরবর্তী অনেক দেশ সুনামির মুখে পড়ে অন্যটি হয় দুই সালের এগারোই মার্চ এতেও সুনামি হয়েছিল জাপানে দর্শক বাংলাদেশকে নয় মাত্রার ভূমিকম্পের মতো বিধ্বস্ত অবস্থায় পাওয়ার দাবি করেছেন দাবি করেছেন সেখান থেকে অনেকটাই উত্তর ঘটিয়েছেন দেশের মালয়েশিয়া প্রবাসীদের সামনে বক্তব্যের সময় অর্থনীতি পুনরুদ্ধারের গল্প শোনান প্রধান উপদেষ্টা তবে তার গল্পের সাফল্য কাজির গরু গোয়ালে থাকার মতোই দেখা যাচ্ছে উল্টো সাধারণ মানুষের জীবন দিনে দিনে সংকটপূর্ণ ইউনুস উঠছে বিদেশের মাটিতে বসে মেজাজে নিজের সাফল্য তুলে ধরার আটচল্লিশ ঘন্টা না পেরোতেই রাজশাহীতে ঋণের বোঝার কারণে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন হতভাগ্য একজন মনধের পাশে একটা চিরকুট লেখা ছিল আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে অন্তর্বর্তী সরকার যেখানে সারম্বরে নিজেদের সাফল্য প্রচার করতে ব্যস্ত সেখানে একের পর এক বন্ধ হচ্ছে কলকারখানা পত্রিকার তথ্য অনুযায়ী গত বছরের পাঁচই আগস্টের পর থেকে উনত্রিশে জুলাই পর্যন্ত শুধু গাজীপুরে বাহাত্তরটি কলকারখানা বন্ধ হয়েছে এর মধ্যে ছয় মাসে বন্ধ হয়েছে উনত্রিশটি এর ফলে বেকার হয়েছেন প্রায় তেহাত্তর হাজার শ্রমিক কর্মচারী তাদের অনেকে কাজ না পেয়ে পেশা পরিবর্তন করেছেন তবে বেশিরভাগ শ্রমিক এখনো বেকার তবে এসব নিয়ে কোনো উদ্বেগ নেই সরকারের অর্থনীতির পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্র দিনে দিনে বাড়ছে অচল অবস্থা বিএনপির সঙ্গে সমঝোতার অংশ হিসেবে আটই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেন মোহাম্মদ এ নিয়ে বিএনপিতে রয়েছে উচ্ছ্বাস তবে সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র এনসিপি এবং জামাত হারছে অন্য পথে কিংস পার্টি এনসিপির নেতারা এরই মধ্যে জানিয়ে দিয়েছেন ফেব্রুয়ারিতে কোন নির্বাচন হবে না তাদের সে বক্তব্যের সঙ্গে মিল রেখে যেন পরিবর্তনের সুর বাড়ছে প্রধান উপদেষ্টার কণ্ঠে মালয়েশিয়া সফরের সময় তিনি নতুন করে এনেছেন সংস্কারের প্রসঙ্গ চ্যানেল নিউজ এশিয়ার প্রশ্ন ছিল কোনটা গুরুত্বপূর্ণ নির্বাচন প্রথমে তারপর সংস্কার নাকি প্রথমে সংস্কার তারপর নির্বাচন এর জবাবে আবার সেই পুরনো কৌশল নিতে দেখা যায় ডক্টর মোহাম্মদ একবার ভাবুন যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই বিচারের প্রয়োজন নেই কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে তা হলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে কল্পনা করুন অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে তখন আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন নির্বাচন এমন নিয়মিত দেখা গেছে তবে লাঞ্জনে তেরোই জুন তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর এ বিষয়ে মুখ বন্ধ রেখেছিলেন কিন্তু আবার নতুন করে তিনি জোর দিচ্ছেন নির্বাচনের আগে সংস্কারের উপর তার মিত্র দলগুলো মাঠে নামছে একই দাবিতে প্রশ্ন হলো বিএনপির স্বপ্নকে আবারও পড়তে যাচ্ছে গোলক ধাদায় ইশরাক মেয়র হওয়ার স্বপ্নের মতোই অধরা থাকবে বিএনপির অতি কাঙ্ক্ষিত নির্বাচন দর্শক এমন গোল মেলে পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউইয়র্ক টাইমস বাংলাদেশ ঘিরে হতাশার পরিবেশ দেখতে পাচ্ছে এক নিবন্ধে তারা লিখেছে বিপ্লবের এক বছর পর আশার জায়গায় হতাশা তৈরি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের ধীর গতিকে কেন্দ্র করে দেখা দিয়েছে উদ্বেগ ঘোষিত নির্বাচন এখনো কয়েক মাস দূরে হোচট খাচ্ছে অর্থনীতি আর পুরনো সমস্যাগুলো রয়ে গেছে আগের মতোই নিউইয়র্ক টাইমস নিবন্ধে বলা হয় শিক্ষার্থীরা চেয়েছিলেন বাংলাদেশ একটি সমতার এবং গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে উঠবে এজন্য তারা শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পদে বসান তার দায়িত্ব ছিল দেশকে বিশৃঙ্খল থেকে স্থিতিশীলতার পথে নিয়ে যাওয়া তবে পরিবর্তনের ধীর গতি নিয়ে অনেক এখন হতাশ তারা ভাবছেন তাহলে কি আবু মতো আন্দোলনকারীরা প্রাণ দিয়েছিলেন ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ দুর্নীতি মুদ্রাস্ফীতি কর্মসংস্থানের ঘাটতি এবং আমলাতন্ত্রের কবল থেকে মুক্ত হয়নি বলেও উল্লেখ করা হয় নিবন্ধে আইন উন্নতিতে ইউনুস সরকারের ব্যর্থতার কথাও তুলে ধরেছে নিউ ইয়র্ক টাইমস নিবন্ধে বলা হয় বিপ্লব পর্বটির সময় লুটপাট দাঙ্গা ও সংখ্যালঘুদের উপর হামলায় অস্থিতিশীলতা তৈরি হয় এখন অবস্থা কিছুটা শান্ত তবে মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ হিন্দু সংখ্যালঘু ও শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে সহিংসতা দমনে সরকার যথেষ্ট ব্যবস্থা নেয়নি পাশাপাশি প্রভাব বিস্তারের চেষ্টা করছে ইসলামপন্থী কট্টরপন্থীরা যে সংস্কারের কথা বলে নির্বাচনের গুরুত্ব কমাতে চাইছেন ডক্টর ইনুস তা অনেকটা লোক দেখানো বলে মনে করছে নিউ টাইমস তাদের নিবন্ধে বলা হয় ব্যাপক সংস্কার পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্য নেওয়া হয়েছিল মোট কমিশন গঠন করা করা হয় তবে সংস্কার প্রস্তাবে সামান্যই বাস্তবায়ন হয়েছে ফলে আশা এখন পরিণত হয়েছে হতাশায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে উদ্ধৃত করে বলা হয় সবকিছু বিশৃঙ্খল মনে হচ্ছে আমাদের স্বপ্ন এখনো অপূর্ণ ছাত্ররা যে উদ্যম নিয়ে মাঠে নেমেছিল তা হারিয়ে যাচ্ছে নির্বাচনের টালবাহানার ইঙ্গিত পাওয়া যায় এই নিবন্ধে লেখা হয়েছে নির্বাচন কখন হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে বেশি সময় কেটে গেছে প্রয়োজনীয় সংস্কার করবে বাকিটা ছেড়ে দেবে নির্বাচিত সরকারের উপর তবে জামাত সহ অন্যান্য দল নির্বাচনের আগে ব্যাপক সংস্কার চায় এসব ঘটনায় অস্পষ্টতা আরো বাড়তে পারে বলে মনে করছে নিউ ইয়র্ক টাইমস পুরো পরিস্থিতি নিয়ে অধিকার কর্মীদেরও হতাশা তুলে ধরা হয় নিবন্ধে হিউম্যান রাইটস রয়েছে সাম্প্রতিক এক প্রতিবেদনের বরাদ দিয়ে বলা হয় মনে হচ্ছে ঘূর্ণিপাকে আটকে গেছে অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার সমর্থকদের উপর প্রতিশোধ নিতে বেশি মনোযোগী ধর্মীয় কট্টরপন্থী এবং রাজনৈতিক গোষ্ঠীর প্রভাবে অবনতি হচ্ছে আইন শৃঙ্খলার অর্থনীতিতে ধস নামার তথ্য রয়েছে নিবন্ধে বলা হয় অর্থনৈতিক অবস্থার কারণে বেশিরভাগ মানুষ উদ্বেগে ভুগছে বিশ্ব ব্যাংকের হিসাবে দুই সালে পাঁচ দশমিক আট শতাংশ থেকে দুই সালে প্রবৃদ্ধি নেমেছে চার দশমিক দুই শতাংশ ঢাকার এক দোকানে জানান মানুষের হাতে টাকা নেই অথবা যাদের আছে তারা খরচ করতে চাইছেন না দর্শক দেশে বিদেশে বাংলাদেশ নিয়ে নেতিবাচক মনোভাব দিন দিন বাড়লো নির্ভর ডক্টর ইউনুস ও তার পারিশুদরা উল্টো পথের যাত্রার দিশারীরা প্রতিদিনই গাইছেন ছেলে ভোলানো গান কিন্তু প্রতিদিনের নির্দয় বাস্তবতার মুখোমুখি মানুষ কি সত্যি দুর্দশা ভুলতে পারছে ডক্টর ইনুসের কানে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন